অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় কত নম্বর পেলে পাশ? প্রথম বর্ষ তোমরা অবশ্যই পরীক্ষা অংশগ্রহণ করছো। জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু নিয়ম পরিবর্তন করেছে। তাদের যে পরীক্ষা, তোমরা যে 80 মার্কের পরীক্ষা দাও, এই পরীক্ষার এখন পাস নম্বরে সম্পূর্ণ আলাদা। আগে কি হতো, 80 নম্বরের মধ্যে তোমাকে 40% পেতে হবে পাশ করার জন্য। আবার তোমাকে যে ইনকোর্স পরীক্ষা ছিল যেখানে 20 নম্বরের পরীক্ষা হইতো, সেখানেও তোমাকে 40% পেতে হবে পাশ করার জন্য। বাট এখন সেই নিয়মটা অনেকটা পরিবর্তন করেছে। আগে কি হতো, তোমরা যদি 40% তুমি এখানে তোমার 80 মার্কে 40% মানে 32, মোটামুটি তোমাকে 32 পাইতেই হবে পাশ করার জন্য। এবং ইনকোর্সে 20% মানে 20 মার্কের 40% মানে 8, 32 এবং 8 টোটাল 40, 100-তে 40% এবং হচ্ছে 80-তে 40, 20-ও 40, সো টোটাল তোমার এখানে টোটাল 40 মার্ক দরকার হইতো পাশ করার জন্য। বাট দুইটা আলাদা আলাদা পার্ট ছিল, মানে আলাদা আলাদা পাস, ইনকোর্স এবং হচ্ছে তোমাদের লিখিত। প্র্যাকটিক্যাল ব্যাপারটা আলাদা, আমরা প্র্যাকটিক্যাল নিয়ে ডিসকাস করছি না। এই যে দুইটা আলাদা পাস, এখন এই দুইটা নিয়ে নিয়মটা অনেক পরিবর্তন করেছে এবং কড়াকড়ি আরোপ করেছে ইনকোর্সের উপরে। চলো আমরা তোমাদেরকে একটু পুরো ব্যাপারটা এক্সপ্লেন করি কি করছে জাতীয় বিশ্ববিদ্যালয়। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে জানিয়েছে এখন আর শিক্ষার্থীদেরকে আলাদা পাশ করার দরকার নেই। সেক্ষেত্রে কি নাম্বার কমাইছে? না, নাম্বার সেমই আছে, 40 মার্কই আছে, তবে সে দুইটা একত্রে মিলিত করে কিভাবে এবং ইনকোর্স নিয়ে এখানে তারা কড়াকড়িটা কি করেছে সেটা দেখায়। এখানে তুমি টোটাল লিখিত পরীক্ষা এবং ইনকোর্স পরীক্ষা দুইটা পরীক্ষা মিলিয়ে তুমি যদি টোটাল আয় মানে অর্জন করতে পারো 40 মার্ক, তাহলে তুমি পাস। এখানে 40% বল আছে, তবে নিয়মটা এখন তারা সমন্বয় করে দিয়েছে। এর ফলে সুবিধা হয়েছে দুইটা জায়গায়। এক হচ্ছে অনেক টিচাররা স্টুডেন্টদের দেখা যায় ইনকোর্সে ভয় দেখাইয়া একটা প্যারার মধ্যে রাখতো, এখন আর সেটা রাখতে পারবে না। স্টুডেন্ট টিচারদেরকে যেভাবে স্বাভাবিকভাবে মূল্যায়ন করে সেভাবে করবে। কারণ আমরা ফার্স্ট ইয়ার যখন ভর্তি তখন আমাদেরকে বলে স্যারদেরকে সম্মান করবা, সালাম দিবা, এটা করবা ওটা করবা, মানে হাত পা টেপাও তুমি পাও না কেন তোমার ইনকোর্স মার্ক দিবে না। বাট এখন ব্যাপারটা একটু ডিফিকাল্ট, অন্যরকম হয়ে গেছে যে তুমি চাইলে তোমার লিখিত অংশ দিয়েও যদি তুমি 40 পাও তুমি পাশ করবা, ইনকোর্সে 0 পাইলেও সমস্যা নাই। যদি এমন হয় ইনকোর্সে তুমি পাইছো 10, লিখিত তো পাইছো তুমি 30, দুইটা মিলে কত হচ্ছে 40, তুমি পাশ করছো। সিম্পল কথা, আর কোনো কথা হবে না এখানে। ক্লিয়ার তোমরা? কিন্তু ইনকোর্সের নিয়মটা একটু কড়াকড়ি করেছে কি সেটা বলি। ইনকোর্সের নিয়ম তারা কড়াকড়ি করেছে। জাতীয় বিশ্ববিদ্যালয় ইনকোর্স পরীক্ষা অনেক কলেজ একবারে নেয়, কোনো কলেজ দুইবার নেয়, কোনো কলেজ তিনবার নেয়, বাট ম্যাক্সিমাম কলেজ দুইটা ইনকোর্স নেয়। এক্ষেত্রে তোমাকে ইনকোর্স পরীক্ষা অ্যাটেন্ড তোমাকে থাকতে হবে, মানে এমন না যে তুমি ইনকোর্স পরীক্ষা অ্যাটেন্ডই নাই, কিন্তু তোমার বোর্ডের খাতা কিন্তু এখানে আরও নিয়ম করেছে অ্যাটেন্ড থাকবে, এটা কিভাবে বুঝবে জাতীয় বিশ্ববিদ্যালয়? কারণ তোমার পরীক্ষার খাতা জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিকট পাঠাইতে হবে। ক্লিয়ার? ইনকোর্স নিয়ে এই নিয়মটা করেছে যে তুমি যাই লিখেছো না কেন ভাই, যাই পাইছো না কেন, ওই পরীক্ষার খাতাটা তোমাকে পাঠাবে কোথায়? জাতীয় বিশ্ববিদ্যালয়। এতে করে তোমার কনফার্ম হচ্ছে তুমি পরীক্ষা অ্যাটেন্ড করেছো কি করো নাই, কারণ টিচাররা সেই অনুযায়ী ডকুমেন্ট দিবে। দেন তুমি যদি সেখানে পরীক্ষা অংশগ্রহণ করো এবং টোটাল এবার তুমি যদি 40 পাও তাহলে তুমি পাস। ইন কোর্সে তুমি যদি 5ও পাও, এখানে যদি 35 পাও, দেন 40 হচ্ছে তুমি পাস করছো। কিন্তু তুমি যদি মনে করো তুমি ইনকোর্স পরীক্ষা অ্যাটেন্ড করবা না, কিন্তু তুমি শুধু এই পরীক্ষা 40 পাই পাস করে যাবা, না, এইটা আর হচ্ছে না। তোমাকে ওইটা অ্যাটেন্ড করতে হবে, ওটা এখন পরীক্ষার একটা গুরুত্বপূর্ণ অংশ। এতে করে কলেজের অ্যাটেন্ডেন্স শিটটা বাড়ছে, তোমার পার্সেন্টেজটা বাড়ছে এবং কলেজের যে এক্সামিনেশনের বিষয়টা তারা ক্লিয়ার হচ্ছে। আগে জিনিসটা হইতো না, বাট এটা তারা এখন নিয়ম করছে যে বোর্ডে খাতা পাঠাইতে হবে। সো আশা করি তোমরা পাশের বিষয়টা ক্লিয়ার হইছো যে ইনকোর্স পরীক্ষার খাতাটা যেহেতু বোর্ড নিচ্ছে, জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুরে পাঠানো হচ্ছে, এক্ষেত্রে তুমি পরীক্ষা অংশগ্রহণ করবা এবং এখানে তুমি টোটাল এবার দুইটা অংশ মিলিয়ে টোটাল তুমি, তার মানে একটা অংশ তুমি পাশ করে আসছো, ওখানে অ্যাটেন্ড করা মানে ওখানে তুমি পাস। দেন এখন তুমি যদি দুইটা মিলিয়ে টোটাল 100 মার্কের মধ্যে 40 পাও, দেন তুমি পাস। এখন তুমি 80 মার্কে তুমি কত পেয়েছো সেটা তুমি ক্যালকুলেট করো, ইনকোর্সে কত পেয়েছো সেটা ক্যালকুলেট করো। বাট ম্যাক্সিমাম জায়গায় আমরা দেখেছি যে টিচারদের পছন্দের স্টুডেন্টদেরকে 20-এ 20 দিয়ে দিত, 20-এ 19 দিয়ে দিত, আর যাদেরকে পছন্দ না, যাদের সাথে কমিউনিকেশন গ্যাপ, যারা একটু কলেজে অনিয়মিত, তাদের 12, 13 দিয়ে মানে টায় টায় পাস দিত। এমনকি অনেক শিক্ষককে দেখেছি ব্যক্তিগত শত্রুতামির কারণে সেই স্টুডেন্টকে ফেলও করে দিয়েছে ইনকোর্স পরীক্ষায় এবং ওভারঅল ওর ফেল এসেছে। বাট এখন আর এই জিনিসটা আর হচ্ছে না। আশা করি তোমরা বুঝেছো পুরো পাশ করার বিষয়টা। তোমাদের সকলের জন্য দোয়া শুভকামনা রইল। সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবা। সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।